মা, মা গো, মা বলছে রেডি হয়ে নিতে, চুল কাটতে যাবে না? হ্যাঁ, কি হলো?
না, এত সুমধুর স্বরে মা মা আমার মা গো, কই বউকে তো কোনোদিনও ডাকো না,
ডাকলে তো মুখ ঝামটা দাও।
ডেকেছো কোনোদিনও যে মুখ ঝামটা দেবো? কোনোদিন তো
আরে ডাকলেই তোমাকে মা বলে কেন ডাকবো বলো?
আমাকে মা না বলো
তুতি, যখন তুতি তুতি ঘুম থেকে ওঠো, তখন আদিক্ষেতা হচ্ছে।
না, আমি ওরম কোনোদিন বলি না।
না না না, আমি ভয়ে বলি না।
না, আর তুমি আমায় মা বলবে কেন সেটা নয়, তুমি আমাকে মানে বউয়ের ডাকটাও তো ভালোবেসে জীবনে ডাকো না, সেটাই বলছি।
হ্যাঁ,
এই দিদি, এই দিদি, এই দিদি, এই দিদি, এই দিদি,
এরকম করে কোনোদিন আমি করিনি, আমি ওরকম করতে পারি না।
তুমি তো সাধু, তুমি সাধু।
কারণ আমি ওরকম করে ডাকলে তুমি কম্বল ছুঁড়ে ফেলে দিয়ে আমাকে কলার ধরে আমার ঘা মানে ইয়ে করবে আর কি, নাচাবে।
হ্যাঁ হ্যাঁ, এমন একটা ভাব করছে সামাজিক মাধ্যমে, এমন একটা বার্তা দিচ্ছে যেন আমি একটি ডাকাত।
এরকম না,
সেরম নয়, তুমি এত ভালোবেসে জীবনে আমায় ডাকো না যেটা তুমি তোমার মেয়েকে ডাকো।
আমি তোমায় ডাকি, নরম স্বরেই ডাকে।
হ্যাঁ, আমি বধির, তখন আমি বধির হয়ে যাই।
আমি উচ্চ স্বরে ডাকার ক্ষমতা আমার নেই।
এমন ভাবটা না, মানে এত চোখ কান বুজে ক্যামেরা দেখে যে অম্লান বদনে মিথ্যে কথা বলতে পারে একটা লোক, বোধিসত্ত্ব খান হচ্ছে সেটা নমুনা।
আমি মিথ্যে কথা বলছি না।
না, তুমি মিথ্যে কথা বলছো না, সত্যবাদী যুধিষ্ঠির। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন। বাবা, আজকে আবার প্রচণ্ড হাওয়া, এটা কি হাওয়া ঠেললো?
না, হাওয়া না,
এটা কে?
অশরীরী অতৃপ্ত আত্মা।
বাজে কথা সত্যি। যাই হোক, ঠিক আছে, আপাতত মেয়েকে নিয়ে এখন যেতে চলেছি আমি পার্লারে। একটু আগে একটা নতুন ব্লগ শেষ, মানে পুরোনো ব্লগটা আমি শেষ করেছি, চশমাখানা কোথায় রাখলাম। তারপরেতে এই একখানা ব্লগ আমার শুরু হচ্ছে। এই সময়টায় যাচ্ছি, কারণ এই সময়টায় মেয়ের স্নান খাওয়া ইত্যাদিতে ব্যাপার চলে, সে পড়াশোনা একটু ঢিলে দেয়, কিন্তু এখনও সে বিরক্ত হচ্ছে, তাকে ডাকতে গেলে সে পড়ছে, তার পড়াশোনায় ছেদ পড়ছে। এই সময়টাতেই চান করে এসে খাওয়া দাওয়া সেরে যদি আবার একটু মার্কেট চলে যেতে পারি, কিন্তু সেটাও আমার মেয়ের মুডের উপর নির্ভর করছে। সে সন্ধেবেলা যেতে চায়, ওই সময়টা আমার বিরক্ত লাগে, কারণ পড়াশোনাটা নষ্ট হয় ওই সময়টায় গেলে। কিন্তু সে সন্ধেবেলাতেই বেরোতে চায়, খুচুর প্রচুর খিদে লাগে, সে সময়টা মার সাথে বাইরে গেলে একটুখানি চকলেট ডোনাট টোনাট খাওয়া যায়। সেই জন্যই আসলে অন্য সময় ব্যাপারগুলোকে খুব স্নেহের দৃষ্টিতে দেখা যায়, পরীক্ষার সময়টা ছাড়া। কিন্তু করার যদি সে যদি রাজি না হয়, আমার কিছু করার নেই। আর মার্কেট গেলে কোনো ক্রমেই ঘন্টা দুয়েকের নিচে তো নয়। তো যাই হোক, ঠিক আছে, দেখা যাক কী হয়। আপাতত চলুন, তার দয়ার উপর নির্ভর করছে এখন যখন বেরোনোটা। তো এই সময়টা চলে গেলে রোদ্দুর থাকতে থাকতে হয়ে যাবে আর কি সবটুকু। যাই হোক, দেখা যাক। আমরা কালো চা এবং সাদা চায় উল্লাস করি। চলো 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 চলো, উল্লাস। একটু আগে আমার মনে হলো একটা জিনিস তোমাকে বলা হয়নি, সেটা হচ্ছে তুমি একটি ব্যাকরণে অশুদ্ধ উচ্চারণ করেছো।
হ্যাঁ বলো, কি বলেছি?
সে তুমি বলেছো মা চুল কাটতে যাবে না, ও কার চুল কাটবে?
হ্যাঁ,
বলতে হবে মা চুল কাটাতে যাবে না।
হ্যাঁ, সেটা এটা ঠিক। হ্যাঁ, এটা আমার ভুল হয়েছে, আমার অন্যায় হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
ওই যে একটা গল্প আছে না, আমারে মাফ করে দেন, সেটা ওই যে একটা গল্প আছে না যে একটি দম্পতির ঝগড়া লেগেছে, তাদের একটি বাচ্চা ছেলে আছে যে কিনা পাঠশালায় যায়।
হ্যাঁ হ্যাঁ
সে দম্পতিটি রেগে গিয়ে ভদ্রলোক তার স্ত্রীকে বলেছে তুই একটা পাঁটা। হ্যাঁ, তা তার ছেলেটার সঙ্গে সঙ্গে খুব ঝেড়ে প্রতিবাদ করা হচ্ছে, বাবা তুমি মারে পাটা কইলা।
হ্যাঁ
মা খুব মানে খুব স্নেহাতুর দৃষ্টিতে তার ছেলের দিকে তাকিয়ে বলছে, এই তো আমার প্রতিবাদ করা ছেলে তৈরি হয়ে গেছে, এর বাবার তো এবার আর কোনো উপায় নেই। আর বাবা ভাবছে তোরে আমি খাওয়াই আমি পড়াই, তুই আমারে কথা কইতেছিস। তখন সেটা সে মুখে বলেনি, কিন্তু ঘাড় ঘুরিয়ে বলেছে কি খাওয়া লাগবে। তখন সে বলেছে বাবা পাটা কবার না পাটি কবার। তোমার হচ্ছে সেই অবস্থা। ব্যাকরণ অশুদ্ধি ব্লগের ক্ষেত্রে অত্যন্ত অমার্জনীয় অপরাধ। যদিও আমি প্রতিটা ব্লগেই সেটা 100 বার করে থাকি বিভিন্ন ভাষায়, বিভিন্ন রকম, বা বিভিন্ন ভাষা না, বাংলা ভাষাতেই, মূলত আমার ব্লগ বাংলাতেই হয়। আমি প্রচুর বাংলা অশুদ্ধি করে থাকি, কিন্তু জ্ঞান তো না করাই ভালো।
হ্যাঁ,
যখন ধরা পড়ে গেলেন উনি, তখন ওনাকে শুধরে দিতে কি দোষ, তাই না?
না একদম একদম তুমি ঠিক করেছো, একদম ঠিক করেছো।
ঠিক করেছি না? বাহ, উনি আমার এই ব্যাপারে একমত হলেন ক্যামেরার সামনে।
না না, আমি সবসময় আমার অমত করার সাহস নেই, বিশ্বাস করুন।
যত সব।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আমাদের এখন আজকে রান্না হয়েছে ভাতা, ডালা, না এটা কি, এটা আলুর দম। আচ্ছা এটা কি ফুলকপি দিয়ে একটা কিছু একটা ঘ্যাট মতো, যেটা বলেছিলাম চাল দিয়ে করতে। চালটি এত অল্প দিয়েছে যে চাল আর দৃশ্যমান হচ্ছে না। এটি ডালা, আর আলপনা দিয়ে একটুখানি দিল হচ্ছে এটা কি জানো, বাবা চাটনি। এই, আর এটা একটি কড়াই, যে কড়াইতে কিছুটা তেল অবশিষ্ট রয়েছে, ব্যাস এই। তো এবার আমরা একটু চা খেয়ে দিয়ে নিয়ে একদম তৈরি হয়ে গেছি, তারপর বেরোবো।
ঘরে থাকলে এই সময়টা তো স্নান করে তারপর খেত, কিন্তু পার্লারে গিয়ে আবার যদি দেরি হয়, সেজন্য টুপুরকে বললাম বাবু তুমি লাঞ্চ করে নাও। আজকে একটু অনিয়ম হলো, চান না করে সে লাঞ্চটা পুরোপুরি করে নিয়ে তারপর ওখানে গেলাম। এরপরে যেটা হবে সেটা হচ্ছে ওখানে যদি প্রচুর ভিড় থাকে তাহলেও মানে পেটে ছুঁচোর ডন বৈঠকটা হবে না, সেই জন্যই এটা হলো। তো কিন্তু গিয়ে দেখলাম যে ওদের আজকে ওরা শিফট করছে, পাশেই ঠিক মানে কেয়ার বিউটি পার্লারে গেলাম তো আমাদের একদম আয়ুর্বেদ ভবনের ওখানটায়, ঠিক তার পাশের ঘরটাতেই ওরা যাচ্ছে, সেই জন্য ওদের একটু ওলঢাল অবস্থা। শুনলাম ওই 2 তারিখের মধ্যে ওরা পুরোপুরি ওখানে শিফট করে যাবে। তো এখন ওই একটু বসার জায়গার অভাব রয়েছে, কিন্তু একদমই ফাঁকা ছিল, যেটা আমরা ভেবেছিলাম যে প্রচুর ভিড় যদি হয়, কিন্তু না। আমি গেলাম, আমি থ্রেডিং করতে বসে গেলাম, তারপর পরই টুপুর বসে গেল হচ্ছে চুল কাটতে। মানে আমাদের ওই বাড়ির বেরোনো এবং বাড়ি ঢোকার মধ্যে সময়ের পার্থক্য ওই আধ ঘন্টা টেক। কিন্তু আমরা যখন আবার করছি তখন এবার প্রচুর কাস্টমার চলে এলো, মানে আমরা ফাঁকায় ফাঁকায় ঢুকেছিলাম, কিন্তু বেরোলাম তখন আবার ভর্তি কাস্টমার। কিন্তু মেয়ে দুটোর বেশ অসুবিধে হচ্ছে, কারণ জিনিসপত্র তেমন ওদের ওই ঘরে এই ঘরে মিলিয়ে মিশিয়ে বেশ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এতটা ফাঁকায় ফাঁকায় যে ঢুকে পড়বো সেটা আসলে ভাবতে পারিনি। এরা কাজ খুব ভালো করে দুটো মেয়ে, যার ফলে কি হয়েছে, এদের সব সময়ই কাস্টমার থাকে। তো টুপুরের চুলটাও খুব সুন্দর কেটেছে এবং কাজটা ভালো করে রিজনেবল রেটে করে, সেই জন্যেই আমি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এখানেই যাই। আর শুধু আমি যাই না, সারা পাড়াই এখানে যায়। আর যে জিনিস আমি এখানে 200 টাকা দিয়ে করাচ্ছি, সেই জিনিস আমি অযথা একটু ঝাঁ চকচকে বড় কোনো জায়গায় একটু ঠান্ডা হাওয়া খেতে খেতে কেন হঠাৎ করে 600-700 টাকা খরচা করবো বলুন দেখি। যখন আমি চাকরি করতাম তখন তো শহরের এপ্রান্ত প্রান্ত করতে হতো, বড় বড় অনেক পার্লারে অনেকবার গেছি। সেই অভিজ্ঞতার নিরিখেই বলছি, এই পার্লারটা ছোট একটা ঘরে করার জন্য এদের হেলাছেদ্দা করবার কোনো কারণ আমি সত্যি কথা দেখি না। এরা খুব ভালো কাজ করে। টুপুরকে এইভাবে তৈরি করার চেষ্টা করছি, জানি না ভবিষ্যতে কি দাঁড়াবে, কিন্তু এইটাই যে ভালো জিনিস যেখানে রিজনেবল রেটে পাবে সেখানেই যাবে। হার্ড আর্ন মানি, এই কথাটা সবসময় মনে রাখতে হয়।
যেটা বলেছিলাম সেটাই হলো, সন্ধে ছাড়া বেরোবে না, তাই জন্য শেষটা আমাদের সন্ধেতেই বেরোতে হচ্ছে। তো ঠিক আছে, যাচ্ছি, এটা একটা মস্ত বড় ব্যাপার, এটাই খবর। আর আমাকে বেনারসি ব্লাউজটা নিয়ে যেতে হবে, কারণ সেটার সাথে ম্যাচিং ব্লাউজটাও আজকেই আমাকে কিনতে হবে। চলুন কথা না বলে বেরোই।
টুপুরের কিছু কিছু জিনিস আছে যেগুলো হয়তো বা আমার উপরে এসে বেশি পড়ার জন্য আমি খ্যাচ খ্যাচটা বেশি করি, কিন্তু মাথাটা ঠান্ডা হয়ে গেলে ব্যাপারটাকে আবার অ্যাপ্রিসিয়েটও করি। ওর বাবা সবসময় এটা অ্যাপ্রিসিয়েট করে, সে ওর বাবার মতের বিরুদ্ধে গেলেও করে। সেটা হচ্ছে খুব ধীর স্থিরভাবে একটা মত দিয়ে দেয়, তারপর সেখান থেকে আর নড়ে না। ও আমাকে আগেই বলেছিল যে আমি একটা পরীক্ষা দেব, সে পরীক্ষাটা যতক্ষণ হবে আমি কিন্তু বাড়ি থেকে মুভ করব না। তা আমি বলেছিলাম তুমি পরীক্ষাটা নিশ্চয় দেবে, সেটা তো তোমার দিতে হবে এখন, কিন্তু তুমি এটা পরে দিও, আগে একটু কাজটা সেরে আসি। কিছুতেই নিজের কথা থেকে সরেনি, পরীক্ষাটা দিয়েছে, তারপর আমার সঙ্গে বেরিয়েছে। পড়াশুনো সংক্রান্ত কারণেই যখন দেরি হচ্ছিল, আমিও খুব একটা বেশি রাগারাগি আজকের দিনে করিনি, কিন্তু এমনিতে মাঝে মাঝে ওর কিছু কিছু এই মানে অনমনীয় স্বভাবের জন্য আমার মাঝে মাঝে ওর সাথে লেগে যায়। তো যাই হোক, এখন সবজি মন্ডি দিয়ে ঢুকছি। আর আজকে টোটো করে আস্তে আস্তে বুঝলাম, বাবা মাঘ মাসের ঠান্ডা কাকে বলে, কি ঠান্ডা কি ঠান্ডা। আজকে আর এটা বলতে পারছি না যে ঘরেতে ঠান্ডা বেশি লাগছে বাইরে কম, সেই ঠান্ডা। আর সবজি মন্ডি দিয়ে ঢোকার কারণ এখান থেকে শেঠশিলাল মার্কেটটা একটু তাড়াতাড়ি পৌঁছানো যায়। বিধান মার্কেট হয়ে ঢুকলে সে হংকং মার্কেট পেরিয়ে তারপরে স্টুডিওমে ঢুকতে হবে। আর আজকে স্টুডিওমেতে ঢুকে টুপুরে জিনিসটা পেলাম যেটা, সেটা যে এত সুন্দর লাগছিল, মানে এত ভালো লেগেছে আমার, কি বলবো। এটা এদের বিশেষ সুবিধে সত্যি কথা, সেটা হচ্ছে এরা অল্টার করে দেয় এবং সেই জন্য কিন্তু এক্সট্রা কোনো ফিজ নেয় না। আমি এটাই ভাবছিলাম কোথায় অল্টার করাবো, কোথায় কি, সে দেখুন টুপুরকে ভালো লাগছে, অন্তত আমার তো তাই ধারণা। পাপা পিসির বিয়েতে টুপুর যেটা পরবে, আমার ধারণা টুপুরকে খুব সুন্দর লাগবে। সাথে তো শুধু এই থাকবে না, একটু আধটু জুয়েলারিও থাকবে, মনে হয় টুপুরকে ভালোই লাগবে।
জিনিসটা পছন্দ হয়েছে খুব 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 খুব, দিল খুশ হো গয়া।
তারপর ওই মার্কেটের ভেতরে কয়েকটা জুতোর দোকান আছে, সেখানে ঢুকলাম। এটার সাথে না একটু হিল পরতে হবে, ওরা বলে দিল মোটামুটি 3 ইঞ্চির মতো হিল, কিন্তু কোনোটাই ওর ঠিক পছন্দ হলো না, তো সেটা নেওয়া হলো না। তাছাড়া ওর বাবাও খুব একটা এই সমস্ত দোকান থেকে জুতো কিনতে জানি না, মানে হয়তোবা ওর বাবা নিয়ে যাবে ওকে বাটায়। তো এখন দুটো ব্লাউজ কেনা হয়ে গেল। তারপর বাড়ির উদ্দেশ্যে যাই। আর জুতোর কথা যেটা বললাম, হ্যাঁ বন্ধুরা, এই ব্যাপারটাতে আমরা একটু ব্র্যান্ড কনসিয়াস, তাও সেটা আমি খুব একটা বেশি তা নই, এটা বুম্বাদাই। আর আমার শ্বশুরমশাই যেমন আবার খুব ব্র্যান্ডেড জিনিসপত্র পছন্দ করেন, আমি তো মানে বিশেষ করে পরনের পোশাক আশাক তো মোটেই নয়, মোটেই নয়। সে আমি অনেক সময় এরকমও হয়েছে যে ওই ফুটপাতের জিনিসও পরেছি, সেটাও আমার কোনো সমস্যা হয় না, লোকে বুঝতেই পারে না। হ্যাঁ, সেখান থেকে নিয়ে এসে কেচে নিয়ে তারপরে পরেছি, হয়তো খুব বেশি না পরলেও পরেছি, কিন্তু পরেছি। এরপরে যাই হোক, এখন ওই দিল্লি বেল্লি বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে একটুখানি ঢুকলাম, অল্প বিস্তর কিছু টুটুর পুটুর খেলাম, মানে এখন খেতে ইচ্ছা করছে না। বাড়ি এলাম। বাড়ি এসে রাস্তাটা পুরো শুনশান করছে, মানে এত ঠান্ডা, লোকজন আর বেরোবে কোথায়। তারপর বাড়িতে এলাম, এসে সেই যে এই যে এত স্তূপ জিনিসপত্র, এটা গোছাতে হবে, মনে মনে নিজেকে একটু মোটিভেট করার চেষ্টা করছি। মাথা চুলকে অনেক কিছু করে টোরে যাই হোক নিজেকে মোটিভেট করার একটা উপায় খুঁজে পেলাম, আমি এটা প্রায়ই করে থাকি। সেটা হচ্ছে যে আমি একটা টাইম ঠিক করলাম যে এই কাজটা আমি 10 মিনিটের মধ্যে করব, দেখি তো পারি কিনা। এই করে শুরু করলাম এবং তার আগেই শেষ হয়ে গেল। বেশ ব্যাপারটা না ওই কিছুটা খেলার মতো হয়ে গেল। হ্যাঁ, যেটা হয় যে আমার এত এত জামা কাপড় অন্য ঘরে নিয়ে যেতে হয়, আমি বললাম না আজকে এইখানেই করব, দেখি না পারি কিনা। যাদের অনেক ঘরদোর নেই তারা কীভাবে কাজ করে, এরকমভাবেই করলাম এবং 10 মিনিটের মধ্যে এই খেলার ছলেই এই বিরক্তিকর কাজটা আমার হয়ে গেল।
বাবা প্রচণ্ড ঠান্ডা, মা গো মা, অতিরিক্ত ঠান্ডা।
হ্যাঁ, কি করে ঠান্ডা? তাই?
আমি তো সোয়েটার পুরোপুরি পরে নেই, তুমি তো সোয়েটার পরে রয়েছো, তাই জন্য উ করবো, তাও ঠান্ডা মানে সোয়েটার পরতে পরলেই পরা যায়। ওকে যা হোক, তারপর বলো,
ওকে ওকে, বলবো কি বলবো?
কিছু বলবে না? তাহলে থাক, তাহলে থাক, আমি যাই।
ও হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, আরে না না না, শুনে যাও শুনে যাও। ও সেটা হচ্ছে যে ঝিনুকের আরেকটা চ্যানেল আছে সহজ শেয়ার বাজার।
ঠান্ডা। আমার ডেসক্রিপশনে প্রত্যেক দিন দেখবেন লিঙ্ক দেওয়া থাকে।
হ্যাঁ, ওখানে আমি একটি শর্ট দিতে পেরেছি 45 সেকেন্ডের, এই কী করে মানে কীভাবে একটি শেয়ারকে চিনে তাতে বিনিয়োগ করা যেতে পারে।
ও ও ও
সুপ্ত ভলকানো কি আবার জেগে উঠলো?
সুপ্ত বল কেন নয় পারবো এই যে মানে তোমার সাবস্ক্রাইবারদের মধ্যে যারা ইন্টারেস্টেড শেয়ার মার্কেটে বিনিয়োগের জন্য, তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ, হুম হুম
সেই অনুযায়ী তারা মনে যদি তাদের যদি মনে হয় তারা সেই ফান্ডামেন্টাল কোয়ালিটিসগুলো দেখে শেয়ার মার্কেটে বিনিয়োগ করার কথা ভাবতে পারেন। এটাই।
ও উঠতে পারে, এটাই হচ্ছে কথা। আমি প্রচণ্ড নিদ্রালু হয়ে গেছি এই মুহূর্তে। ওরে বাবা গো, কি ঠান্ডা! না তাও একটুখানি, লোকে তো বরফের মধ্যে এক গলা জলেও ডুবেও চান করে, সব ইয়ে টিয়েগুলো দেখি, ভিডিও টিডিওগুলো, সেরকম একটু সাহস নিয়ে চলে যাবো নাকি বারান্দায় একটু কথা বলতে। ভাল লাগে না ঘরের মধ্যে দাঁড়িয়ে কথা বলতে, সারাদিন তো ঘরের মধ্যেই, আজকে বাইরে রে বাপরে ঠান্ডা, কথা বলতে ভালোই লাগে। তো হু হু করে কাঁপবো আর কথা বলবো, কি আছে মন্দ কি নেই। আমাদের বাড়ির সামনে এই একখানা তিনতলা ট্রাক দাঁড় করিয়ে রাখে, 10 চাকার ট্রাক এটা। ওরে বাপরে বাপ, আমাদের বাড়ির সামনেটা সদরটা একেবারে পুরো অন্ধকার করে দেয়। কালকে আমাদের সকালবেলাতে নেমন্তন্ন আছে, অংশুমান ডেকে পাঠিয়েছে জল খাবারের নেমন্তন্ন। মা নেই বাড়িতে, এনেও বোর হচ্ছে। আমার দাদা টুপুরের তিনজনেরই নেমন্তন্ন ছিল, জানি না আর কেউ আছে আসবে কি না। আমাদের তিনজনকে তো ডেকেছে, তো টুপুর যাবে না, টুপুর যেতে রাজি হয় না। আমরাও বলেছি ঠিক আছে। আর ওকে বলেছি অংশুমান টুপুর তো এবার পরীক্ষা, তো বলছে ঠিক আছে টুপুর না আসুক তোমরা এসো। তো 9টার সময় ওদের বাড়িতে যেতে বলেছে। আগে তো মাঝখানে কোভিডের আগে তো আমরা অংশুমানদের বাড়িতে প্রায়ই যেতাম, অংশুমানও আসতো। তারপরে এই করোনার মাঝখানে, তার আগেও বাবা চলে যাওয়ার পর থেকে একটু কমে গেছিলো, তারপরেতে কোভিড এসে যায়, শাশুড়ি মার এই ব্যাপারটা হয়, বেশ অনেক দিনই ওদের বাড়িতে যাওয়া হয়নি। নতুন বাড়িতে তো হয়নি, কালকে যাব। পুরোনো বাড়িতে আগে অনেকবার গেছি, নতুন বাড়িতে পুম্বাদাই প্রথমবার যাবে। তো যাই হোক, ও কি ঠান্ডা। অংশুমান মানে অংশুমান পাল, এই কয়েকদিন আগে যার অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম, মধুসূদন নিয়ে অনুষ্ঠান করেছিল। তো যাই হোক না, ভেতরে যাই, বড্ড ঠান্ডা, ওরে বাপরে বাপ। আচ্ছা, একজনের একটা মন্তব্য দেখলাম যে ঝিনুক তুমি গৃহলক্ষ্মী, তোমার গায়ে গরদ শাড়ি নেই, পুজোয় তোমার এত মন, ইত্যাদি ইত্যাদি। আমার পুজোয় মন, আমার শাড়ি পরে কোন দিন মন ছিল? আমি তো শাড়ি টাড়ি পরে নিত। আমি পুজো করতে ভালোবাসি, শাড়ি পরতে ভালোবাসি কোন দিন বলেছি? পুজো করতে গেলে শাড়ি পরতে হবে কোন গ্রন্থে লেখা আছে? হ্যাঁ, আমি পুজো করতে গেলে যে পোশাকে আমি খুব আরামসে ভগবানকে ডাকতে পারি আমি সেই পোশাকই পরবো। হ্যাঁ, সময় সুযোগ থাকলে তখন পরা যায়, আমার সময় ছিল না তাই এই আর কি। অন্নপূর্ণা পুজোর দিন যেমন সময় পেয়েছিলাম, সেই পুজোগুলোতে তো নিচে এখন ছোটো কাকা মেজো কাকা আছেন না, আলপনাদির কাজটা একটু বেড়েছে, শ্বশুরমশাই আছেন এখন, তিনি পারেন না, যার ফলে আলপনা দেবীকে ইচ্ছা থাকলেও সাহায্য করে উঠতে পারে না, মানে যতটা করতে পারতো আগে ততটা পেরে ওঠে না এখন। তা ও যদি একটু সামাল দিত এদিকটা, মানে গোছানোর জায়গাটা, তখন আমি সময় পেতাম, আমি গিয়ে শাড়ি ফাড়ি হয়তো একটু পরতে পারতাম। আর এটা তো তোমার মনে ছিল না, এটাও ঘটনা। হয়তো মনে থাকলে ওর মধ্যেও ফাঁকতালে ফুরুক ফাঁক করে দিবি, যেমন আলপনাদির হাতে দিয়ে আমি দইটা কিনতে গেলাম, তেমনই শাড়িও হয়তো পরতে পারতাম, মনেই ছিল না, এই আর কি। সেটার জন্যই যাই হোক, ঠিক আছে, আমি খারাপ অর্থে নিইনি মন্তব্যটাকে।
ইনফ্যাক্ট কোনো মন্তব্যকে খুব একটা খারাপভাবে নিই না, যে যার মতো করে মন্তব্য করে। আমি কতটুকু নিচ্ছি বা কতটুকু নিচ্ছি না সেটা সম্পূর্ণই আমার ব্যাপার। আর আমার তো যদি 100টা কমেন্ট আসে তাহলে আমার 99টা কমেন্টই যখন ভালো, ওই একটা দুটো এদিক ওদিক কমেন্ট নিয়ে আর কী মাথা ঘামাবো। তাহলে যারা এত ভালো কমেন্ট করছেন তাদের তো অপমান করা হয় না, ওই একটি কমেন্ট নিয়ে চর্বিত চর্বণ করলে, সেই জন্যই। যাই হোক, তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি এবার ঘরে যাই। টুপুরটা আমার ঘুমিয়ে পড়েছে, তো যার ফলে রাত্রেবেলায় আজকে আর বাসন মাজার কাজ করতেই পারবো না আমি, অসম্ভব। বুঝলে বোম্বা দাদা? কোথায় গেল লোকটা? নেই এখানে।
হুম হুম
ও তুমি আছো? তো ভূতের মতো তখন আমি কাউকে দেখতে পেলুম না। দেখ আমি আজকে আর রান্নাঘরে বাসন মাজার কাজ করছি না, ঠিক আছে?
হুম।
ও বাবা গো কি ঠান্ডা।
আমার পক্ষে এটা বলা সহজ যে রান্নাঘরে আজকে আমি বাসন মাজার কাজ করছি না, কিন্তু করা খুব কঠিন। সত্যি কথা হচ্ছে আমি বাসন না মেজে রাত্রেবেলায় এই এঁঠো সিঙ্ক পড়ে থাকবে, এটা যে আমার কাছে কি বিরক্তিকর সেটা কি বা বলি। পুরনো বন্ধুরা হয়তো বা জানেন। আসলে তখন কথাটা বলে আমি ঘরে চলে গেছিলাম, ব্লোয়ারের সামনে বসেছিলাম। তারপর বুম্বাদা বললো তুই খেতে দাও, খেতে দাও যখন বললো, তখন যখন আমি রান্নাঘরে এলাম তখন মনে হলো যে না বাবা, যত ঠান্ডাই লাগুক কাজটা করে ফেলি। সকালবেলায় উঠে এঁঠো সিঙ্ক দেখতে হবে, এর থেকে খারাপ সকাল আর আমার কিছু হতে পারে না। তার থেকে কষ্ট করে হলেও এটা করে নি বাবা, শান্তির ঘুমটা ঘুমোতে পারবো। আর এমনিতেও সকালবেলার জন্য যদি রান্নাঘরটাকে একটু তৈরি করে রাখতে হয় তাহলে আমার এই দিকে জিনিসপত্রগুলোকে সরাতেই হবে, নাহলে আমি এগুলোকে ঠিক করে রাখতে পারবো না। কারণ এই যে চায়ের সসপ্যানটা এখন রেডি করলাম, এটা তো নোংরা ছিল, মানে এঁঠো ছিল, সেটাকে তো আমাকে মেজে মেজে তৈরি করতে হলো, তাই না? তো যাই হোক, একটা মাজতে গেলে দুটোও মাজা যায়, দুটো মাজতে গেলে পাঁচটাও মাজা যায়। সে শুরু করাটা নিয়ে তো কথা, তো শুরুটা হয়ে গেলে শেষও হয়ে যায়, সত্যি কথা। তো যাই হোক, এখন একটু মৌরি ভিজিয়ে রাখি কালকে সকালের জন্য। এখন ফ্লাস্কে আমি রীতিমতো গরম জল করে রাখছি, সারাক্ষণই গরম জলই খাচ্ছি। এখন আর ঠান্ডা জল অনেক দিন খাচ্ছি না, কয়েকদিন আগে খেতে গেছি মনে হচ্ছিল আইসক্রিম খাচ্ছি, এত মুখটা কীরকম একটা হয়ে গেল। না বাবা, তার থেকে ঠান্ডা জল খাওয়ার থেকে গরম জল খাওয়াই ভালো। তো এবং কাজটা যখন হয়েই গেছে তখন চলুন দুহাত তুলে নাচতে নাচতে এবারে শুতে যাই।
বাসন মাজবো না মাজবো না করেও বাসন মেজেই ফেললাম, কারণ ওভাবে রাখা যায় না আর কি, আমার দ্বারা হয় না। মানে সকালবেলা উঠে প্রথম কাজটা করতে হবে এঁঠো বাসন মাজা, এর থেকে খারাপ আর মানে দিনের শুরু আর কিছু হতে পারে না। সিঙ্ক বোঝাই বাসন দেখা। আর তাছাড়া এমনিতে মানে জলখাবার খেয়ে বাসন হয়েই যায়, কিন্তু রাত্রে এঁঠো বাসন পড়ে আছে, এটা খুব মুশকিল আর কি দেখা আমার পক্ষে। যার ফলে যাই হোক একটু কষ্ট হলো ঠিক কথা, কিন্তু মেজে নিলাম, মানসিক শান্তি, এই ঘুমিয়েও আরাম হবে। আচ্ছা বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে কালকে, ততক্ষণের জন্য।